Puja special Pakistani exclusive, এটা কিন্তু রিস্টক জীবনেও হবে না। 720 টাকা অফারে। ব্র্যান্ড থেকে যেটা আসছে না, যেটা 46 ছিল সেটা রিস্টক হবে 3000 টাকা, ঠিক আছে? বাট এটা কিন্তু রিস্টক হবে না, এটা জাস্ট স্যাম্পল পিস, একদম 50 অব্দি নিতে পারবেন। পাইছেন লাকি, না পাইছেন ফাঁকি ভাই। থ্রি পিস কিন্তু এটা মানে অবাক করা একটা বিষয়, ব্যাক পার্টের কাজ দেখেন, হ্যাঁ। আর এটা তো ব্র্যান্ড থেকে এসছে, সাইজ ওয়াইজে যাবে। এটা এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস, আর এটা হচ্ছে পুজো স্পেশাল চিকেন কারির মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস এক্সক্লুসিভ থেকে তানহা চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এসে আগে জানান নেট সাউন্ড অল ওকে আছে কিনা, যদি সব ঠিকঠাক থাকলে জানান, না থাকলেও জানান। আমার আজকে খুদ আমি পাগল পাগল হয়ে গেছে, আজকে আমি খেয়ে নিছি যে প্রতিদিন না খেয়ে, কালকে 3:30 পর্যন্ত না খেয়েছিলাম, সকালবেলা নাস্তা করে এসে আজকে বলছি না আজকে শরীরের কষ্ট দেওয়া যাবে না, আজকে দেরি হলেও হোক, আজকে আগে খেয়ে নেই, ঠিক আছে? সো এই যে ড্রেসটা অলরেডি আপনারা দেখে ফেলেছেন, রাইট? তবে খুব দ্রুত অর্ডার না করলে চলবে না। এটা ব্র্যান্ড থেকে যেটা এসেছিল সাইজও সেটা 3000 টাকা। আমার কাস্টমারদেরকে আমি অলওয়েজ যেটা যা বলে দেই, তো যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেন। হ্যাঁ, একটু আমি গ্রুপে একটু শেয়ার করে দেই, খুব দ্রুত ছোট্ট একটা লাইভ হবে, দ্রুত জয়েন না করলে পাওয়া ইম্পসিবল। আমি 100 বার করে বলছি, একদম পুজোর জন্য এই ধাঁচের ড্রেস পাবেন না, আর পাচ্ছেন না মানে পাচ্ছেন না। হ্যাঁ, আমি কিন্তু বলেই দিয়েছি যে আজকের এখন যে লাইভগুলো হবে, একটা লাইভের সাথে আরেকটা লাইভের ড্রেস মিলবে না। এই লাইভে হাতছাড়া হয়েছে তো হয়েছে, আবার ওই লাইভে হাতছাড়া হয়েছে তো হয়েছে, ওরকম একটা ব্যাপার যাবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রেখে অর্ডারটা প্লেস করেন। কারা কারা আছেন, কারা কারা শেয়ার করছেন আমাকে একটু এসে জানিয়ে দিন। নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা একটু বলে দিন। হ্যাঁ, আচ্ছা, সো এটা কিন্তু ব্র্যান্ড থেকে এসছে, ঠিক আছে, যেটা অলওয়েজ আমি বলে রাখি। আর আমার পরের ড্রেসটা ব্র্যান্ড থেকে যেটা এসেছিল সেটা ছিল মেরুন অ্যান্ড হচ্ছে গিয়ে dragon fruit colour. Dragon fruit কালারটা সেম আছে, বাট এটার সাথে ওটা কিন্তু মিলানো যাবে না। আর এটা তো এত সুন্দর, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড এবং পুরোটা কিন্তু সাইজ ওয়াইজই পাচ্ছেন। এটা অনেক নাইস, এত হাই কোয়ালিটি, জাস্ট লুক, খুবই সুন্দর। আর এটার ওড়নাটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা জানেন যে ব্র্যান্ড ওরা এই ওড়নাটা ওদের ইউনিক একটা জিনিস, এটা কিন্তু চাইলেও রেপ্লিকা বের করতে পারে না। আমার ড্রেসটা দিয়ে দেন, এটা অনেক সুন্দর ভাই, অনেক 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 সুন্দর। সবাই কিন্তু পাবেন না, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। আর যদি দেখেন যে অনলাইন থেকে রিপ্লাই পাচ্ছেন এই ড্রেসের জন্য, দ্রুত দ্রুত ওয়েবসাইটে চলে যাবেন, কারণ ড্রেসটা 7টা পার্টে আছে, ঠিক আছে? ড্রেসটা ইন টোটাল 7টা পার্ট আছে, মানে 7 পার্ট, রাইট? ওই হ্যাঙ্গারটা এভাবে ধরেন তো, এভাবে। উফ, মরে গেলাম রে, এত সুন্দর কেন? আমাকে জাস্ট দামানটা দেন না, এত সুন্দর। হ্যাঁ, এই যেভাবে, মানে মার ডালা, বিলিভ মি অর not. হ্যাঁ, আর আপনি ওইটা ধরেন তো, ওই দুটো হ্যাঙ্গার সামনে থেকে ধরেন তো, ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। হ্যাঁ, ওরে আল্লাহ, এত সুন্দর হওয়াটার কি খুব দরকার ছিল নাকি, আমি তো বুঝলাম না। 720 টাকার অফার, আল্লাহ। হ্যাঁ, আমি ওমা, ওর আজকে কি করতে, আমি হ্যাঙ্গার ধরতে বলছি, এরকম করতে বলছি রে গাধা। আল্লাহ, আজকে আজকে শেষ, ওরাই ড্রেস নিছে, বুঝছেন? এটা কিন্তু বুকিং হয়ে গেছে। ওকে, তো 50 অব্দিটা কিন্তু আমরা ব্র্যান্ড থেকে যেটা দিয়েছিল সেটা কিন্তু আমরা 50 অব্দি দিতে পারিনি, ওটা ছিল 46 পর্যন্ত, এটা 50 অব্দি নিতে পারবেন। এটা কিন্তু নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? আমি আবারও বলবো, ব্র্যান্ড থেকে যেটা এসেছিল সেটা রিস্টক হবে।
ব্র্যান্ডের সাথে এটা কম্পেয়ার করা যাবে না, আমি কিন্তু যেটা যা বলে দেই, ঠিক আছে? এটা কিন্তু একটা লস প্রাইস ধরে দিয়ে দেওয়া হবে, এটা জীবনও রিস্টক হবে না। আপু রিস্টক করেন, হবে না। আমি তো লাইভে দাঁড়ায় বলে দেখেছি রিস্টক হবে না। বললেন না যে কেন হইলো না, কেন পাইলাম না, পাইলেন না কারণ অর্ডার করতে পারছেন না, দেরি করেছেন। দ্রুত দিতে হবে, দ্রুত দিতে হবে। যেগুলো ড্রেস শর্ট এগুলো শর্টকাট দেখাইতে হবে, নাহলে বিপদ হয়ে যায়। আচ্ছা, যারা যারা আছেন একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন এবং ওড়নাটা একটু দেখে নেন। ব্র্যান্ডের ওড়নাটা ছিল মসলিনের মধ্যে, এটা হচ্ছে ডিজাইনার একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেলফ একটা টেক্সচার আছে, খেয়াল করে দেখেন। আর এমব্রয়ডারি টেমব্রয়ডারি চিকেন কারি যা আছে ওরকমই হবে, লেসিং টেসিং যা আছে, কাজ যা আছে সেরকমই হবে, everything same as it is. এবং ড্রেসের এতক্ষণ যদি ড্রেস লাগে আপনার দিতে হবে নাকি ভাই, আমাকে এটা খুলে দেন, আরেকটা ড্রেস নিয়ে আসতেন স্টক থেকে, মেয়েটা খালি কাজ বাড়ায়। ও ভীষণ সুন্দর আপু, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওড়নাটা দেখেছেন? ওনারা কিন্তু মিডলও চিকেন কারি কাজ আছে। খুব দ্রুত করতে বললে না ও ঘুমায় যায়, বুঝি না। আবার হাফ বডি কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? এটা প্যাটার্নের 7টা পার্টে আছে। আমি যেহেতু স্লিম মানুষ ভাই, আমি একটু চাপিয়ে নিচ্ছি, আমার হচ্ছে কি একটু পার্ট কমে যাবে, এটা নর্মাল, হ্যাঁ। আর 50 টাকা খরচ করে অল্টার করে নিলে এমন কিছুই হবে না, বরং অনেকগুলো টাকা বেঁচে যাবে ইনশাল্লাহ। এগুলো 7000, 8000, 12,000 টাকা পর্যন্ত জানেন যে পাকিস্তানিগুলো আপনার সেল হয়। এরপর এসে আবার কত প্যাচেস ট্যাচেস ফিক্স টিক্স করো মরো, ভাই রে ভাই অবস্থা খারাপ। আর এটা ফুললি রেডি পাচ্ছেন। আবারও বলছি, এটা যে প্রাইসে পাচ্ছেন এটাই প্রাইসের জিনিস না, এটা সবাই খুব ভালো করে জানেন। আমি সব প্রুফ সহ দিয়ে দিব, বাট কোনটার সাথে কি কম্পেয়ার করবেন না সেটাও বলে দিব, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের নেক পোর্শনটুকু, সরি এটা হয়ে যাচ্ছে নেক পোর্শনটুকু, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে নেকটা ধুম করে বসাই দিলাম আমার হয়ে গেল, এরকম যদি কেউ মনে করে থাকেন ভুল, কারণ এখানে কিন্তু একটা পট্টি প্যানেলিং করা হয়েছে। এই যে এই গেল একটা পার্ট, তারপরে নিচে কিন্তু ফুললি অনেক লাক্সারিয়াস কটনে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? ইনারটা সেট করা আছে, কারণ এগুলো সব বোরিং এর কাজ। এবং প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু কাজটা চিকন করে শুরু হয়েছে, নিচের দিকে গিয়ে কিন্তু কাজটা ছড়ানো হয়ে গেছে, খেয়াল করেছেন? উপরে কিন্তু চিকন, নিচের দিকে এসে কিন্তু কাজটা আস্তে আস্তে ছড়িয়ে গিয়েছে, দেখেছেন তো? এগুলো কিন্তু মেনটেন করা not so easy. আবারও বলবো, 3000 টাকা কিন্তু প্রাইস ছিল ব্র্যান্ডেরটা, ঠিক আছে? 3000 টাকা কিন্তু প্রাইস ছিল। যে দেখেন বোরিং এর কাজ, শিপলিক chikankari embroidery work is just too much beautiful and pretty. এরকম জিনিস আপু আসে না, পূজা স্পেশাল অফার এক্সক্লুসিভ এরকম ড্রেস আর পাচ্ছে না, আর যাই পান না পান, মিনাকারি চিকেন কারি শিপলিকের ওয়ার্ক পুরোটা জুড়ে। এবং আপনাদের কারো কাছে যদি মনে হয় আপু যে না আপু আমি হচ্ছে গিয়ে শেরওয়ানির প্যাটার্নটাকে ক্লোজ করে দিব, মানে এই পোর্শনটুকু রাখবো না, আমি এটাকে ক্লোজ করে একদম আনারকালি স্টাইল করে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি চাইলে এটাকে এরকম করে ক্লোজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? আর দেখেন কি পরিমাণ কাজ, নিচের এই পোর্শনটুকু ফ্রন্টে, নর্মালি কি হয় ফ্রন্টে থাকলে এটা মানা যায়, 3000 টাকা এটা ব্র্যান্ড যে দিয়েছে আপু এমনি এমনি দেয়নি, অনেক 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 খাটনি আছে, সত্যি কথা যেটা। এটা হয়তো আজকে আপনারা 720 টাকার অফারে পাচ্ছেন, এটা জীবনও রিস্টক হবে না। ব্র্যান্ডেরটা ব্র্যান্ড আনলে অবশ্যই রিস্টক হবে, এটা আপনারা জীবনও পাবেন না, এভার নেভার। আমি বারবারই বলে দিচ্ছি, ঠিক আছে, বারবারই বলে দিচ্ছি। এই যে দেখেন অসাধারণ আপু, অসাধারণ দেখেন। এবং এটুকু কাজ ফ্রন্টে আছে, ড্রেসের প্রাইস 3000 টাকা ইন্সপিরেশনে করলে তাও যেখানে কম হয় সেখানে দেখেন এগুলোর ব্যাকে কাজ দিয়ে ফুললি শিপলিক দিয়ে একটা ব্যাকের ঘের কি কম মনে করেছেন? এটা কিন্তু কামিজের ঘের না, অলমোস্ট আনারকলির ঘের। দেখেন এত সুন্দর, আর ফিনিশিং ব্ল্যান্ডিং দেখলে তো এমনি ফিদা হয়ে যেতে হবে। দেখেন কি পরিমাণ ফিনিশিং, কি পরিমাণ সুন্দর। আর কাপড়টা কিন্তু লাক্সারিয়াস একটা কটন, লাক্সারিয়াস, হ্যাঁ। পাকিস্তান এক্সক্লুসিভ ড্রেসগুলো যেরকম হয় একদমই ওয়েট নাই বললে হয়, জিরো ওয়েট টাইপসের ওরকম, হ্যাঁ, এরকম টাইপসের একটা সুন্দর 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 ওয়েটের মধ্যে হবে। এই যে দেখেন, এটা কিন্তু শিপলিকের কাজ, অথচ আপনার গায়ে কোনো ইচিং এর প্রবলেম হবে না। এরপরে দেখেন ওড়নাটা যদি নর্মাল ডিজিটাল প্রিন্ট হইতো তাও একটা কথা ছিল এই প্রাইসে। ওড়নাটার মধ্যে দেখেন পুরোটার মধ্যে স্ট্রাইপ একটা টেক্সচার আছে, পুরোটার ভিতরে শিপলিক, চিকেন কারি, কাটওয়ার্ক, লেসিং, অল ওভার ছেটা ছেটা কাজ। শুধু তাই না, এত স্মুথ ওড়নাটা, সাংঘাতিক স্মুথ ওড়নাটা, কিন্তু খুবই সফট, খুবই সফট। এরপর আসেন প্যান্টটা। প্যান্টটা কিন্তু আলাদা কোনো সালোয়ার কাপড় ইউজ করা হয়নি। বডিটা যে ম্যাটেরিয়ালের স্মুথ, সেম ম্যাটেরিয়ালে প্যান্ট পাচ্ছি। প্যান্টটা কিন্তু একটু প্লাজো স্টাইল আছে, খেয়াল করে দেখেন প্যান্টটা কিন্তু একটু প্লাজো স্টাইল আছে, দেখেছেন? খুবই সুন্দর, মানে একটু লুজ ফিটিংস স্টাইল আছে, স্ট্রেট কাট একটা প্যান্ট পাবেন। এখানে সুন্দর করে একটা বড় করে কলি কাটিং পাবেন। এই কলি কাটিং এর সুবিধাটাকে আমি আপনাদেরকে বলি, মানে আপস এন্ড ডাউন, বা আপনি ধরেন কোনো কারণে নামাজ পড়লেন বা কোনো একটা কিছু ফেসে যাবে না। নর্মালি দেখবেন রেডিমেড অনেক প্যান্ট আছে ফেসে যায়, এখানে সেই চান্স নেই। এই ড্রেস খুবই কম, আমি দ্রুত খুলি ভাই, পরে আবার আপনার মায়ের খাইতে হবে আমার, এরপর আবার যা হবে না, এটা রিস্টক মুশকিল, তার মধ্যে আবার 720 টাকার অফার। চলে এসেছি। ড্রাগন ফ্রুটস কার কার পছন্দ বলেন তো? আন্দাপাড়া, জান্দাপাড়া, আন্ধাপাড়া, আহা লাগবে না। এই যে নেন ড্রাগন ফ্রুট পরে চলে আসছি। এটা কালারটা একদম ড্রাগন কাটলে ভিতরে ঠিক যেরকম কালার। আবারও বলবো, এটা কিন্তু ব্র্যান্ড এটার সাথে কম্পেয়ার করা যাবে না, ঠিক আছে? বারবার কিন্তু একই কথা বলছি, ওকে? ব্র্যান্ডেডটা অবশ্যই রিস্টক হবে, প্রাইসও কোনোভাবে চেঞ্জ হবে না, ঠিক আছে? আমি বারবারই বলছি, ওটা কিন্তু মেরুন আর ড্রাগন ফ্রুট কালার ছিল, ঠিক আছে? সো এটা আজকে একদিনের জন্য একটা অফার পাবেন 720 টাকা। এই অফারও পাবেন না, রিস্টকও পাবেন না। হ্যাঁ, যেটা যা crystal clear, okay, crystal clear. আল্লাহ, কালারটা বেশি সুন্দর এটা না, মাস্টারটা তো সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আল্লাহ, পিছন থেকে শুরু করে মানে কটনের ভিতরে, সরি, তাকায় থাকার মতো সুন্দর, বিশ্বাস করেন, মানে পরে যেই আরাম, আল্লাহ, দেখেই থাকবেন, দেখেই থাকবেন, ঠিক আছে? দেখতেই থাকতে হবে, দেখতেই থাকতে হবে, ওকে? কারা কারা আছেন লাইভে বলেন। আফরোজ আপু ওয়াও লিখেছেন, রবি আপু সেই লেভেলের সুন্দর, আলহামদুলিল্লাহ আপু ড্রেসটা মানে অনেক, মানে 720 টাকা এই টাইমে এসে এরকম একটা ড্রেস পাওয়া আসলে মানে not so easy, মানে ট্রাস্ট মি। ইনার টিনার সেট করে কমপ্লিট 3 পিস এক্সক্লুসিভ হচ্ছে পাকিস্তানি একটা ভাইবস থাকে। আমাদের এক্সক্লুসিভের ড্রেস আপনি বাইরে থেকে কিনতে গেলে অনেক হাই রেঞ্জে নিতে হবে, এবং আমাদের কাছ থেকে নিয়েও যারা সেল করে তারাও কিন্তু এগুলো ভালো হাই রেঞ্জে সেল করে। দেখেন একটা এক্সক্লুসিভ ড্রেস আমরা যখন কামিজ করি তখনও কিন্তু আমাদের অনেক কস্টিং যায়। এখানে 7টা পার্ট করা, বোরিং করা, ইনার সেট করা এবং এই ঘেরের মধ্যে পুরোটার ভিতরে সামনে পিছনে ঘুরিয়ে এগুলো কাজ করা। শুধু তাই না, ওনাটাও প্রিন্টের না, ওনাটার ভিতরে ডিজিটাল প্রিন্ট করে এরকম সুন্দর কাজ করে লেসিং, মানে it's too much impossible একটা ব্যাপার স্যাপার হতে যাচ্ছে এই ড্রেসের ক্ষেত্রে। তো আমি খুব দ্রুত দ্রুত দেখিয়ে দিই, অ্যান্ড then আপনারা ব্র্যান্ডেড ড্রেসগুলো পাবেন সাইজ ওয়াইজ। এটা কিন্তু আমরা একটা জাস্ট নামমাত্র প্রাইস ধরে দিয়ে দিচ্ছি, সো এটার কোনো সাইজ টাইজ হবে না, 50 অব্দি নিতে পারবেন, জাস্ট 50 টাকা খরচ করে সাইজ করে নিলে হচ্ছে। তানহা ড্রেস মানে আরাম আরাম আরাম। হ্যাঁ আপু, আর এক্সক্লুসিভ তো পাকিস্তান ইন্সপায়ার্ড হয়, ম্যাটেরিয়ালগুলো অনেক হাই রেঞ্জের হয়, এটার টু মাচ কোয়ালিটিফুল হয়, এটা আবার একটা সুবিধা আছে। এই লাইভের ড্রেস নিয়ে বিশ্বাস করেন আমার একেবারেই টেনশন ফ্রি থাকা লাগে, একেবারেই টেনশন ফ্রি, কারণ এগুলো পরীক্ষিত ড্রেস, বহু যাচাই বাছাই করা থাকে, বহু কিছু সুতা থেকে শুরু করে ফিনিশিং লাইন দেখেছেন এভরিথিং, এটা পরীক্ষা নিরীক্ষা করা থাকে না খাবারে। আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলো ওরকম খুবই লিমিটেড থাকবে, কিন্তু খুবই খুবই nice, quality super duper high, কিন্তু লিমিটেড, সরি কিন্তু লিমিটেড থাকে। এর জন্য আপনারা ম্যাক্সিমাম টাইম আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলো সোল্ড আউট শুনেন, হ্যাঁ, কারণ এগুলো finishing too much too much too much হচ্ছে কি আপনার মানে নাইস হয়, যেটা আসলে আপনি কোনো কিছুর সাথে কম্পেয়ার করতে পারবেন না ইনশাল্লাহ। সরি, ব্র্যান্ডেডও খুব সুন হয়তো বা ইনশাল্লাহ রিস্টক হয়ে যাবে, অবশ্যই 3000 টাকা। তখন আবার বললেন না এটা কি বটা কি, ওটা যা ফিক্সড হবে তাই। ওকে, সো এই হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে লেসিং ওয়ার্কটা, তার মধ্যে এটার মধ্যে দেখেন ব্ল্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে ব্যাক পোর্শনটা যদি দেখা, এখানে কিন্তু বোরিং এর কাজ। আর দেখেছেন কাজ তো কাজ না, নর্মাল কোনো কাজ না, একদম পাকিস্তানি যা আছে সেম অ্যাজ it is. আপনি যমুনা ফিউচার পার্কে যান, বসুন্ধরা সিটিতে যান, আপনি এই ধাঁচের মানে এটার কাছাকাছি ধাঁচের একটা ড্রেস নেন আপু, আপনি যদি 5 থেকে 7 হাজার টাকার কমে প্রাইস পাইছেন তখন বললেন। ব্র্যান্ডও যখন 3000 দিয়েছে, আমি বলবো তারা অনেক কমে দিয়েছে, মানে তাদের প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে too much reasonable, because of এই ড্রেসগুলোর ডেডিকেশন টু মাচ হাই হয়, টু মাচ হাই হয়, ট্রাস্ট মি অনেস্টলি। মানে এই প্রাইস রেঞ্জে এগুলো মানে কল্পনাও করা যায় না। ওটা সুবিধা ছিল যে আপনার সাইজ ওয়াইজ পেয়েছেন, ঠিক আছে, এটা তো কোনো সাইজ হবে না, আর এটা কখনোই রিস্টক এই সাইজটা হবেও না। আপু লাইভের হচ্ছে দেখা যায় না, হ্যাঁ লাইভের প্রবলেম দেখা যায় না, বাকিরা দেখতেছেন এটা? বাকিরা কি দেখতেছেন আমাকে নাকি না? হ্যাঁ হ্যাঁ কি বলে সবাই সুন্দর লিখতেছে, আপু লিখতেছে দেখা যায় না, কি লাইভ দেখা যাইতেছে না? এরা আপারা, এই আমার সুইট হার্ট বললেন কি লাইভ দেখা যাচ্ছে না? আমি কি শুধু শুধু একা একা বকবক করছি সিরিয়াসলি? আসসালামু আলাইকুম রোমানা আপু লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম সুইট হার্ট, দেখতে পাচ্ছেন তোমার পেজে ড্রেসগুলো এত সুন্দর কেন? তুমি যেমন সুন্দর তেমনি তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, তাই আমাকে দেখতে আপনাদের এত সুন্দর লাগে, এত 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 কিছু লেখেন, বারবি ডল সুন্দর, আলহামদুলিল্লাহ, you people really so much good, so much good, না টু মাচ গুড, এতগুলো গুড, সব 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 গ্ল্যামারাস অ্যান্ড লাক্সারিয়াস। হ্যাঁ অনেক নাইস আপু, খুবই সুন্দর। মানে আজকে এটার মানে প্রায় শুনি লিটারেলি, যে আমি তো বলেই দিয়েছি, যারা আমাকে রেগুলার ফলো করেন তারা প্রাইসটাও জেনে গেছেন অলরেডি, আমি তো বলেই দিয়েছি, আমি অলমোস্ট থাকি না open secret, one kind of that. Okay, আর এটা অলরেডি অনেক অনেক অর্ডার আলহামদুলিল্লাহ চলে এসছে, মানে উইদাউট শুধু ওয়েবসাইটের আপুরা অর্ডার করতে পারছেন না, because of আমি এখন ওয়েবসাইটে প্রাইস না বলা পর্যন্ত ওয়েবসাইটে ওরা দিতে পারে না, কারণ ওয়েবসাইটে ডিটেলসটা দিয়ে দিতে হয় সেজন্য। হ্যাঁ, এই দেখেন বোরিং এর কাছে হাফ বডি ইনার, ও ভালো কথা, ইনারের কাপড়টা কি পরিমাণ দেখেন, কি পরিমাণ দামি, কি সমস্যা ভাই, এটা দিয়ে কি করবেন আপনার, কি শুরু করলেন, হারিপ করেন হারিপ করেন। এই যে খুবই সুন্দর, ওকে, এই যে দেখেন ইনার্স মানে অনেক সুন্দর আপু, মানে আরাম কাকে বলে কত প্রকার ও কি কি সকল প্রকার বুঝার জন্য এই যে ড্রেসটা যথেষ্ট। বাট একটা কথা মাথায় রেখেন, যদি আপনি মনে করেন আপনি দেখেন যে ব্র্যান্ডও তো বললাম না, যখন 3000 দিয়েছে তারাও অনেক কমই দিয়েছে তাদেরটা, size wise it's not so easy. আর অন্যান্য জায়গায় যদি ব্র্যান্ড ব্যতীত এটা ব্যতীত আপনি যান, এটা তো 720 টাকার অফার, এটা কি আর বলবো, এটা এমনি দিয়ে দিতেছি। তো সেটা বলবো যে দেখবেন ওর 3000 টাকার নিচে কখনো এই ধাঁচের ড্রেস একেবারে মানে আছে না যে দিয়েই দিতেছি, তাও দেখবেন যে জীবনও হয় না, জীবনও হয় না। তার মধ্যে দেখবেন ওনার মধ্যে এরকম কাজও নাই। এগুলো অনেক অনেক অনেক। আর এটা তো ওড়নাটা অনেক হাই রেঞ্জের দেওয়া হয়েছে, দেখেন শিপলিক ব্র্যান্ড, এটা কিন্তু চিকেন কারি ওয়ার্ক, লেসিং থাকছে, দুপাশে সুন্দর করে কাজ থাকছে, জাস্ট ওয়াও। আপনি মাথায় ঘুমটা দিবেন, এক সাইডে নিবেন, যেভাবেই নিবেন না কেন সুন্দর। এই কালারটা বেশি সুন্দর না? আর প্যান্টটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম 100% ড্রেসের যে ম্যাটেরিয়ালটা, সেম ম্যাটেরিয়ালে কিন্তু আমরা প্যান্টটা পাচ্ছি। ওকে, কোনো 19-20 কালার কিন্তু সেজন্য হবে না, সেম থাকবে। এত স্মুথ আপু, ট্রাস্ট মি, মানে যারা পাচ্ছেন এটা তাদের রিভিউ দেখলে আপনারা বলবেন ইস কি করলাম, ড্রেসটা নিলাম না, এখন ভাগেই পাইলাম না, হ্যাঁ যাবো দিলাই তো না, এটাও বলবেন অনেকে, স্টক আউট যারা শুনবেন, রাইট? এখনই প্রাইসটা বলে দিচ্ছি। এই নেন, এটা একেবারে লেটেস্ট একটা ডিজাইন, বিসমিল্লাহ, এটা সাইজ শো পাবেন। হ্যাঁ, এটা একেবারে লেটেস্ট ডিজাইন আসছে ব্র্যান্ড থেকে, খুবই সুন্দর। এটা শিপলিকটা আপনার ফ্রন্টে আছে, শিপলিকটা আপনারা তো জানেন যে এথনিক এবং হচ্ছে খাদ্যের কিছু কিছু ড্রেস কিন্তু এখন ওরা এই মোটিভেই পরে। ইভেন আপু ট্রাস্ট মি, এই ড্রেসটা আমি এতটাই অবাক হয়েছি, same as it is Pakistani যেমন ছিল ইন্সপিরেশনে করলো, সাইজ ওয়াইজ না সেম, অনেক লাক্সারিয়াস একটা শিপলিক চিকেন কারি কটনে পাচ্ছেন, ফুলি ডিজিটাল প্রিন্টেড। এবং আরেকটা ব্যাপার যেটা, এটা অল ওভার হচ্ছে একটা আপনার গর্জিয়াস একটা ব্যাপার থাকবে, because একটু যদি দেখেন এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমরা ফ্রন্টে পাচ্ছি, এটা কিন্তু আমরা ব্যাকে পাচ্ছি। এবং এটা কালার কম্বিনেশনটা আমার এত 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 আমাকে মুগ্ধ করেছে। আউটলুকটা মানে কাপড়ের কোয়ালিটি ভালো হলে ওদের স্টিচিং কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, ট্রাস্ট মি, আমি অবাক হয়ে যাই যে এ কিভাবে এই প্রাইস রেঞ্জে এত হাই রেঞ্জের জিনিসটা আনা পসিবল। এটা আসলে খুব অবাক হবেন আপনারা। আপু গ্রুপে পোস্ট করেছে পেন্ডিং লিখছে, আচ্ছা গ্রুপে তো আপু একসাথে একই পোস্ট যখন সবাই দেন আমি তো সব অ্যাপ্রুভ করতে পারি না, তাহলে তো সব হারিয়ে যাবে অন্যগুলো। হ্যাঁ আমি কয়েকটা অ্যাপ্রুভ করে দিই, আর রিভিউগুলো আমি রাতে বসে বসে অ্যাপ্রুভ করি। হ্যাঁ, অনেক কাজ থাকে তো। সোয়েটারটা এই যে শাড়ির লাইভ আজকে কয়দিন ধরে আপনাদেরকে দিব দিচ্ছি করছি, কিন্তু দিতে পারছি না, দেখেন তাই না, দিব দিচ্ছি দিব দিচ্ছি করছি, বাট দিতে পারছি না। এটা পাকিস্তানি এক্সক্লুসিভ এথনিক বলেন, Khaadi বলেন, ওদের সামটাইম ওড়না থাকে অনেকগুলোতে, অনেকগুলোতে আবার ওড়না থাকে না, না লাগবে না, অনেকগুলোতে আবার দোপাট্টাও থাকে না। আমরা কিন্তু যেটা করি, দোপাট্টা না থাকলেও সুন্দর মতো আপনাদেরকে মিলিয়ে দোপাট্টা সহকারে কিন্তু প্রোভাইড করি। সো যারা একটু মানে চাচ্ছেন যে একটু থাকে না, একটু স্নিগ্ধতার সাথে আপনি আপনার দিনটা শুরু করতে চাচ্ছেন, অথবা আপনি কোথাও দূরে কোথাও ঘুরতে যাচ্ছেন, একদম এই মোটিভটা এখন খুবই ট্রেন্ডে আছে, মানে যেটা পরে আছে আর কি, মানে ড্রেসটা হচ্ছে কি একটু শর্ট প্যাটার্নে হয়, আর মানে আমরা এটাতে কোনো ই করিনি, থাকে না যে ইন্সপিরেশনে করলে মেজারমেন্টটা চেঞ্জ, এটাতে কিছুই চেঞ্জ হয়নি, ব্র্যান্ড যা আছে সেম অ্যাজ it is করা হয়েছে। এটা কিন্তু এক্সট্রা একটা প্যাচ দেওয়া হয়েছে, ঠিক আছে, আর এখানে কিন্তু সুন্দর করে কাজ আছে, এটা কিন্তু এক্সট্রা একটা প্যাচেস আছে। ওকে, ফুললি ড্রেসটা just wow wow wow. Okay, এখন আসেন আপনাদেরকে আর দুষ্টুমি না করে আমি এটার প্রাইসটা আগে হচ্ছে গিয়ে রিভিল করে দিচ্ছি না, সবার অনেক অনেক বেশি এক্সাইটেড এটার জন্য। ওকে, আমার পরের ড্রেসটাও কিন্তু খুবই বিউটিফুল অ্যান্ড প্রিটি। ওকে, এই যে দেখেন, all are too much excited, right? So এটার প্রাইস আমরা চলে যাব। এটা কোনো সাইজ হবে না, যার কারণে এটা জাস্ট আমি বললাম এটা একটা স্যাম্পল পিস, এটা রিস্টকও হবে না। পাকিস্তানি লাক্সারিয়াস যে কটন আছে সেটার মধ্যে 7টা পার্ট আছে সামনে, খুবই ডিজাইনার একটা কালেকশন, পাকিস্তান ইন্সপায়ার্ড হলো। এগুলো পাকিস্তানিটা কিনতে গেলে আপনারা জানেন যে এই মোটিভের ড্রেস কত হাই রেঞ্জে হয়, যারা পরেন তাদেরকে কিছুই বলার নাই। স্লিভ 21, লং হয়ে যাবে 43, ওড়না হয়ে যাবে 86 লং, চড়া 38, প্যান্টের হিপ হবে 16, লং হবে 40, হ্যাঁ 39 থেকে 40 আর কি। আর যারা 48 আর 50 আছে নিয়ে পরবেন, আর লুজ ফিটিং যারা পড়তে চান তারা 46 48 পড়তে পারবেন, ঠিক আছে। আর 50 পর্যন্ত নিতে পারছেন চাইলে। আর বাকি যারা আছেন শুধু বডিটা হালকা চাপিয়ে নিল হচ্ছে, কারণ প্যান্ট আর ওড়নাতে কিছু করতে হবে না, সব রেডি আছে। এটা আজকে আপনার 3000 টাকা যেটা ব্র্যান্ড থেকে ছিল, এটার সাথে কিন্তু এটা কম্পেয়ার করা যাবে না, ওটা সাইজ ওয়াইজ ছিল, এভরিথিং বললাম আমি। এটা আমরা জাস্ট নামমাত্র একটা প্রাইস হচ্ছে স্যাম্পল পিসেসটা দিয়ে দিচ্ছি, যেটা আপনারা ঈদের সময় পান, অনেক পান এরকম, রাইট? তো পুজোর জন্য তো আসলে বাবা আমার কোনো প্ল্যান ছিল না ফার্স্টে, এই জন্য খুব বেশি পারছি না, হয়তো বা একটা বা দুটো দিতে পারবে, বেশি না, বাট এই প্যাটার্নের আর একটাও নেই আপু। হ্যাঁ, বাকিগুলো দু একটা পেলে পেতে পারেন, বাট ওগুলো কামিজ প্যাটার্নে। হ্যাঁ, সো আপনারা যারা এটা নিতে পারবেন আজকে মাত্র 2280 টাকা, ঠিক আছে, অনলি 2280 টাকা, অনলি 2280 টাকা, ঠিক আছে, অনলি 2280 টাকা। আমি কিন্তু সবকিছু ক্লিয়ার করে দিলাম। 3 পিস, এটা আমি দ্বিতীয়বার দেখাবো, নিয়ার টেনার সেট করা আছে ভাই, এটা যারা অর্ডার করবেন তাদেরকে দিতে পারাটা মুশকিল, আর ওটা রিস্টক হবে না, বাট 3000 টাকা যখন হবে ব্র্যান্ডটা সেটা রিস্টক হয়ে যাবে। ওকে, আমি এটা বারবার আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। দেন আমি চলে আসবো ওয়াও, যারা কটন বলতে অজ্ঞান, কটনের মধ্যে যারা চাচ্ছেন, এটা একদম সেম পাকিস্তানিটার সেম আছে, কোনো 19-20 অব্দি নাই মাশাআল্লাহ, এত সুন্দর আসছে এটার ফিনিশিং, ট্রাস্ট মি। এবং দেখেন ব্যান্ড গলা, এবং দেখেন ব্র্যান্ডের স্টিচিং এর ফিনিশিং একটু অন্যরকম থাকে, মানে কোথায় জোড়া আছে, কোথায় বাটনের কি আছে, অনেক জায়গায় দেখবেন যে এরা মেনটেনই করতে জানে না, এরা বুঝেই না যে আসলে পাকিস্তানি ড্রেস কেন মানুষ পছন্দ করে। মানে একটা বাটন বসায় দিছে, এটা হা করা আছে, একটা অ্যাংটা বসাচ্ছে, একটা ট্রু করা, মানে আমি সামটাইম মানে আশ্চর্য হয়ে যাই ভাই, অ্যাটলিস্ট ফিনিশিংটা তো মেনটেন করা উচিত। এই দেখেন ব্র্যান্ডের ওদের ফিনিশিং লাইন অন্য ধাঁচের ভাই, একদম থাকে না Pakistani, same as it is, same as it is, stitching quality too much high, always same as it is. আপনি যদি বলেন ম্যাটেরিয়ালও সেম। সো এই হয়ে যাচ্ছে শিপলিক চিকেন কাপড়, ওদের প্রাইসটা একটা ফিক্সড প্রাইসে থাকে। হ্যাঁ, আমি তো অলওয়েজ আপনাদেরকে বলি, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, আর পুরো ড্রেসের কাপড়টা কিন্তু শিপলিকের ভিতরে, এর জন্য কিন্তু ড্রেসের নিচে ফ্রন্ট এন্ড ব্যাকে বোথ সাইডে কিন্তু কটনের একদম লাইট ওয়েট, দেখেন কি যে স্মুথ কটনের ইনার কিন্তু আমরা ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে সেট করা পাচ্ছি, ঠিক আছে। আর হচ্ছে আমাদের স্লিভের এই পোর্শনটাতে যদি আমরা চলে যাই, স্লিভের মধ্যে কিন্তু দেখেন একটা প্যাচ ফিক্সড করে দিয়েছে, খুব লুজ ফিটিংস এর মধ্যে, জাস্ট লুক, খুবই স্মুথ, খুবই স্মুথ। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, এবং ফ্রন্ট লাইনও সেম ভাবে, এই যে ফ্রন্ট লাইনও সেম ভাবে, এবং দেখেন ব্র্যান্ডের ফিনিশিং লাইন দেখেন, এই যে একটা জয়েন করেছে, এটা আপনি খুঁজে পাবেন না। That's it, ওকে, এই হচ্ছে ব্যাপার। তো ব্যাকেও কিন্তু আমরা সেম অ্যাজ it is শিপলি work পাচ্ছি, ওড়নাটা ডিজাইনার একটা দোপাট্টা, 100% কটন, এবং দেখেন সেলফ একটা ডিজাইনার এমব্রয়ডারি টেক্সচার আছে, আর হ্যান্ডমেডেড সুন্দর করে আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। এবং আপনারা দেখে থাকবেন যে পাকিস্তানি সাদাবার থেকে শুরু করে হাই রেঞ্জের ব্র্যান্ডগুলো কিন্তু দেখবেন ওনার মধ্যে এরকম একটা উল্টা সাইডে একটা পট্টি থাকে, ওদেরও ওড়নাতে অলওয়েজ আপনি এই ফিনিশিং লাইনটা পাবেন, যেটা আপনি সব জায়গায় কখন ইন্সপিরেশনে পেলেও কিন্তু পাবেন না। হ্যাঁ, উফস, আমার কাছে এটার কালার কম্বিনেশনটা এত অস্থির লেগেছে, বিশ্বাস করেন, awesome awesome awesome, just looking like a wow. হ্যাঁ, এই যে স্ট্রেট কাট প্যান্ট পেয়ে যাবো আমরা খুবই নাইসলি, কোকো প্রিন্টও কিন্তু এখন দেখবেন ওদের এরকম শর্ট মোটিভে সব হয়। ওকে, সরি, <coughs> সেটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে কলি কাটিংটা, আর এটা তো চলেই গেল, স্ট্রেট কাট প্যান্ট চলে যাচ্ছে খুব সুন্দর করে। এই যে মাশাল্লাহ, জোস একটা জিনিস আপনারা পাবেন, যে যেটাই নিতে চান নিয়ে নিন। ওকে, এটার সাইজ যাবে আমাদের কয়টা? এটার সাইজ যাবে আমাদের টোটাল কি না না 40 থেকে 40, 44 আর 48। ওকে, নাকি কয়টা সাইজ এটার? চারটা। ওকে, এটা সাইজ যাবে চারটা, small 38, medium 42, large 46 and XL 48। সবাই আমরা চেষ্টা করবো একটু লুজ নেওয়ার জন্য, লাইক আমার বডি যদি 38 হয় আমি চেষ্টা করি 40, 42 পরার জন্য। হ্যাঁ, ওরকম করে না নিলে কিন্তু মডেল একটা লুক আসবে না, বারবারই বলে রাখি। চারটা সাইজ এমনিতে আপনি অ্যাভেলেবেল পাবেন, সাইজ থাকবে, কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কি করবেন, একটু ওভার সাইজ নেবেন। হ্যাঁ, একটু ওভার সাইজ না নিলে কিন্তু পাকিস্তানি মডেলরা যে পরে এত সুন্দর লাগে কেন সেটা আসবে না। দেখেন ওরা কিন্তু অনেক লুজ ফিটিংসে পরে। আর স্লিভ 23 হয়ে যাবে, আর লংটা 36 থাকবে ড্রেসের, ওড়না হয়ে যাবে 36 থেকে 37, ওড়না হবে আপনাদের 86 লং, চড়া 38, প্যান্টের হিপ হবে 16, লং হবে 40। ঠিক আছে, প্রাইস যাচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র very shocking price, trust me, very shocking price. মানে ব্যাক, ফ্রন্ট, স্লিভ, শিপলিক, মাই গড, এত নাইস স্টিচিং, শুধুমাত্র 1800।
টাকা, 1899 টাকা, ঠিক আছে? 1899 টাকা থাকছে এটার প্রাইস। অ্যান্ড then আমরা আরেকটা এথনিক ইন্সপায়ার্ড ড্রেস দেখবো, একটু সাথেই থাকবেন। এটা জর্জেট কটন আসছে, এটা খুবই নাইস। দেখেছেন এটা স্লিভটা জাস্ট দেখেন, এক্সট্রা সুতাটা একটু কেটে দিন তো। এই যে দেখেন স্লিভে দেখেন কয়টা পার্ট দেখেছেন, দাঁড়ান এক্সট্রা একটা সুতো এখানে আছে। আরে ভাই আপনারা কি, এই যে দেখেছেন একটা দুইটা তিনটা, তার মধ্যে এখানেই শেষ না, এখানে কিন্তু আপনি চাইলে বাটনটা লকও করতে পারবেন, ওপেনও করতে পারবেন। এটাও কিন্তু আরেকটা পার্ট। হ্যাঁ, আর নিচের দিকেও সুন্দর করে আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্যান্টটা দেখেন না কি নাইস, প্যান্টটা দেখেছেন একদম সেম, যেমন এথনিকে যেরকম ছিল সেম অ্যাজ it is. এটাতে সাইজ থাকবে দুটো না, 42 and 46। এটাতে আমরা দুটো সাইজ পাবো, 42 and 46 না, 42 and 46, medium and হচ্ছে লার্জ। হ্যাঁ মিডিয়াম লার্জ, কানে দুটো তো পুরো ম্যাচ করে গেছে, একদম সেম মনে হচ্ছে এটার জন্য এটা মেক করা। ওকে, সো এটা আমরা দুটো সাইজে পাবো, মিডিয়াম হচ্ছে আমাদের 42, লার্জ হচ্ছে 46। ওকে, মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46। যার যেটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিব সাইজ ওয়াইজ। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ ওয়াইজ যাচ্ছে, ব্র্যান্ডের প্রত্যেকটারও সাইজ ওয়াইজ যাচ্ছে। খুব দ্রুত অর্ডার না করলে কিন্তু সোল্ডার শুনতে হবে আপামনিরা, বারবারই বলতেছি। বিশেষ করে হোয়াইট ড্রেসটা আমার একদম মুগ্ধ করছে আমাকে, আমি পুরো প্রেমে পড়ে গেছি সত্যি কথা। এত সুন্দর, মানে এই ড্রেসটা যেই পরবে একটা পশ ভাইবস আছে সেই লেভেলের। হ্যাঁ, একদম কেউ মনে হয় মানে না বলা পর্যন্ত ধরতেই পারবে না যেটা ইন্সপায়ারেশনে করা, ট্রাস্ট মি, এত নাইস এটা। সো এটা হচ্ছে এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস, যেটা কিনা আমরা সেম অ্যাজ it is এথনিকের মধ্যে পাচ্ছি। প্যান্টও হেভিলি ওয়ার্ক পাচ্ছি, জর্জেট কটনের মধ্যে পাচ্ছি। এই যে এটাতে আবার অনেক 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 ক্রিটিক্যাল ওয়ার্ক আছে। চলেন ড্রেসটা শর্টকাট আমরা দেখে নেই। প্রত্যেকটা স্লিভে কিন্তু সাইজে কিন্তু 23 যাবে, লং কিন্তু প্রত্যেকটা 45 যাবে, অন্য হয়ে যাবে 85 লং, চড়া হবে 38, প্যান্টের হিসাবে 16, লং হবে 40, ঠিক আছে? এই যে দেখেন ওয়াও, ড্রেসটা হচ্ছে জর্জেট কটনের মধ্যে আছে, খুবই সুন্দর। আর এখানে দেখেন বাটনগুলো কিন্তু কোনো রকমের আছে না যে একদমই কিনে নিয়ে আসলাম আর বসাই দিলাম একটা ক্ষেতের মতো, তা কিন্তু না। একদম ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে খেয়াল করে দেখে আমরা এটা দিয়ে কিন্তু হ্যান্ডমেড। এটা আপনি সবসময় দেখবেন যে ব্র্যান্ড যখন করে ওরা কিন্তু এই জিনিসগুলো কখন রেডিমেড ইউজ করে না। দেখেন আমি যখন বলবো ওরা কিন্তু অলওয়েজই হ্যান্ডমেড ইউনিক, মানে থাকে না কোয়ালিটি, মানে ওভারলোডেড যেটাকে আমি বলি, অলওয়েজ কিন্তু এটা আপনারা পাবেন।
ওকে, পুরোটার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড then আমি যদি এখানে আসি, ওদের স্টিচিং কোয়ালিটি বলে নিচে একটা লেসিং বসিয়েছে, খেয়াল করে দেখেন, এটাকেও এত সুন্দর করে হাইড করে দিয়েছে, মানে স্টিচিংটা অন কাইন্ড অফ পাকিস্তানি স্টিচিং এর মতো হয়ে যায় মাশাআল্লাহ। আর এখানেও দেখেন একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে শিপলিক ওয়ার্ক, এটার মধ্যে সুন্দর করে শিপলিক ওয়ার্ক, এই যে। সো এই গেল আমাদের ফুলি ড্রেসটা। এন্ড সাইড থেকে যদি আমি কাউন্ট ডাউন করি, এই যেটা, সো যারা হচ্ছে 42 সাইজটা অর্ডার করবেন তাদেরও কিন্তু সেম ভাবে এই ওয়ার্কটা থাকছে, ঠিক আছে? 42টাও কিন্তু সেম ভাবে এই ওয়ার্কটা থাকছে। এখন যদি আসি আমি নিচের দিকে, নিচের দিকে কিন্তু এক্সট্রা একটা প্যাচ আছে, হ্যাঁ, এই যে এখানে শুধু এখানে একটা এক্সট্রা প্যাচেস একদম ফিক্সড করা পাবো আমরা, রাইট? এরপর এখানে দেখেন একটা লেসিং থাকবে, এটাও কিন্তু ডুইলিং করা আছে। এই গেল হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভ, তারপর হচ্ছে দামান এন্ড অল ওভার ড্রেসটা। এন্ড এখন চলে যাবো দোপাট্টা। এই যে হ্যাঁ, ওদের জানেন ওদের দোপাট্টা অলওয়েজ ম্যাটেরিয়ালগুলো ভেরি ইউনিক হয়, এটাও সেম ভাবে আছে এবং ওরা উল্টো সাইড থেকে এরকম করে পট্টি প্যানেলিং দিয়ে দেয়। ওয়াও, এথনিক যতই টু পিস করুক এত নাইসলি ওড়নাগুলো ম্যানেজ করা হয় যে মানে বুঝাই টাফ। আসলে কি পাকিস্তানিটা ওড়না ছিলই না, অনেক অনেক ড্রেসের ক্ষেত্রে বলে, আবার কিছু কিছু ড্রেসে তো পাকিস্তান ওড়নাও থাকে, ঠিক আছে? সামটাইম দেখবেন ওদেরটা নাই, বাট বোঝা যায় না, মনে আলাদা, এটা ছাড়া তো এটা হয় না, ইনকমপ্লিট। এরপরে দেখেন এটা অর্গ্যানজার মধ্যে শিপলিক চিকেন কারি উইথ কাটওয়ার্ক, আর এটার ম্যাটেরিয়ালটা কিন্তু সেম জর্জেট কটনের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টেড। ওকে, এই হচ্ছে ব্যাপার। আর মেজারমেন্ট তো বলেই দিলাম সবকিছু, 42 and 46, medium and large. Okay, so প্যান্টের হিপ হয়ে যাবে কত বলেছি 16, লং হবে 40, প্রত্যেকটা স্লিভ যাবে 23, লং 45, ওড়না 85 লং চর 38। এটা যারাই নেবেন প্রাইস থাকছে 2290 টাকা। হ্যাঁ, 2290 টাকা, 2290 টাকা থাকছে প্রাইস। ওকে, এটার প্রাইস থাকছে 2290 টাকা। সো যার কাছে যেই টাইপসটা, যার কাছে যেটা, আমরা যেহেতু আমাদের পেজটা ভ্যারাইটিসের পেজ, আমি অলওয়েজই বলি ইউনিক, অবশ্যই অবশ্যই, যেহেতু আমরা হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে যেহেতু মানুষ বিজনেস করছে, আমাদের ডিমান্ড মানে আমাদের মানে যারা বিজনেস করছে, বিজনেস ওনারও আমাদের এখন কাস্টমার, সো তাদের ভ্যারাইটিস ডিমান্ড থাকে, রাইট? তো সেক্ষেত্রে কিন্তু আমি বলে দিই কোনটা কি, কিভাবে কি, এভরিথিং। এখন যার যেটা যেভাবে পছন্দ সে সেটা সেভাবে পিক করবে। আমি কখনো হোয়াইটকে ব্ল্যাক বলেও সেল করি না, ব্ল্যাককে হোয়াইট বলেও সেল করি না, এবার নেভার, যেটা যা সেটা crystal clear and decision up to you, right? Okay, অতিরিক্ত পর্যায়ে সুন্দর। আজকে আপনারা লাস্ট মোমেন্টে এসছেন না, আমি প্রতিদিন আপনাদের মানে এত লেট লেট করে লাইভ স্টার্ট করি যে মানে আজকে দুই দিন এমন হয়েছে যে যাওয়ার আগে আগে আপনারা আসতেছেন, মানে ওই যে অভ্যাস, ঠিক আছে? সো বরাবরের মতো গতকালও যেভাবে করে 1000 টাকার গিফট ভাউচার পেয়ে গেছে লাইভের মধ্যে, লাভ লাইক শেয়ার ডান থেকে 300 300 লাইফ টাইমের জন্য পেয়েছে এবং শেয়ার থেকে 1000 টাকার গিফট ভাউচার পেয়ে গেছে। সো যেহেতু আমি এটা শর্ট লাইভ করি পারি না, এটা মেসেজটা আমরা দিয়ে দিই, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। 720 টাকার পূজা স্পেশাল ড্রেসটা যেটা পেয়েছেন, ট্রাস্ট মি, যতজন ভাগে পাবেন দোয়া দিবেন, আমি রিভিউটা মাস্ট শেয়ার করবো, যারাই পাবেন রিভিউ দিয়ে দিন, এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন, good bad whatever is it. Okay, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।